আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। ভয়াবহ বন্যায় ডুবেছে দশ জেলার নিহত আট। শেখ হাসিনার বিরুদ্ধে অর্ধশত মামলা, সাদেশে আসামি অন্তত পনেরো হাজার। চব্বিশ ঘন্টার আলটিমেটামে ভারতকে ছয় বার্তা গণ অধিকার পরিষদের। সর্বশেষ জানিয়ে দেব গোপালগঞ্জের সেনাবাহিনীর উপর হামলায় তেত্রিশশো ছয় জনের নামে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। ভয়াবহ বন্যায় ডুবেছে দশ জেলা, নিহত আট। পাহাড়ি ঢল এবং বঙ্গোপসাগরের সৃষ্টি মৌসুমী লঘুচাপ ও ভারী বৃষ্টিপাতে দেশের উত্তর পূর্ব অঞ্চলে সুরমা, কুশিয়ারার ধলাই, মনু, খোয়াইয়া পূর্ব অঞ্চলে গোমতী, মুহুরী ও দক্ষিণ পূর্ব অঞ্চলে ফেনী, হালদা নদীগুলোর পানি বেড়ে দেশের দশ জেলার ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেটে পরিস্থিতি বেশি অবনতি হয়েছে। অন্যান্য জেলা ধীরে ধীরে বন্যায় অবনতি হচ্ছে। এতে সাতত্রিশ লাখের বেশি মানুষ চরম মানবিক সংকটে পড়েছে। এখন পর্যন্ত মারা গেছেন আটজন, তাদের মধ্যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন ও ব্রাহ্মণবাড়িয়া একজন ও কক্সবাজারে দুজন রয়েছেন। এদিকে পর্যাপ্ত নৌযান ও অন্যান্য উদ্ধার যানের অভাবে পানিবন্দী এসব মানুষকে নিরাপদ আশ্রয় নেওয়া কঠিন হয়ে পড়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ব্যক্তি উদ্যোগের সংগঠনগুলো তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বন্যার্তদের উদ্ধারের কাজ করেছে। সরকার ও বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানানোর পাশাপাশি নানা উদ্যোগ নিয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, এবারের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলা ফেনী। গত চল্লিশ বছরের মধ্যে এত ভয়াবহ বন্যা দেখা দেয়নি ফেনীবাসীর। কয়েক লাখ মানুষের জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে উদ্ধারের আকুতি জানাচ্ছে, অথচ বৈরী আবহাওয়া ও পানি বাড়তে থাকায় তাদের নিরাপদ আশ্রয় নেওয়া সম্ভব হচ্ছে না। বন্যার্তদের উদ্ধার করতে না পারলে ব্যাপক প্রাণহানি ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুর বন্যায় প্লাবিত হয়েছে। এসব জেলায় চৌষট্টি উপজেলা ও চারশো পঁচানব্বইটি ইউনিয়ন বন্যার পানিতে তলিয়ে গেছে। কানাডার সাক্সকো বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ে পিএইচডি গবেষক আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ কালবেলাকে বলেছেন, মৌসুমি লঘুচাপটি বাংলাদেশের উপর স্থায়ী হয়ে আছে। বুধবার বিকেলে এই লঘুচাপটি চট্টগ্রামের অংশ অবস্থান করেছিল, যা পূর্ব দিকে অগ্রসর হচ্ছিল না। এর প্রভাবে বৃহস্পতিবার রাত পর্যন্ত দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি বলেছেন, বর্তমান বঙ্গোপসাগরে খুবই স্টার্লিং ম্যাডেন জুলিয়ান অ্যাসোসিয়েশন অবস্থান করেছেন, ফলে সাগরের নিয়মিত গরম ও আর্দ্র বাতাসে তৈরি হচ্ছে, যা উপকূলের দিকে প্রবাহিত হচ্ছে। মধ্য এশিয়ার উপরে জেট স্ট্রিম এর অবস্থান রয়েছে। এর ফলে ভারতসহ বাংলাদেশে বৃষ্টিপাত হচ্ছে। পলাশ বলেছেন, বন্যার পেছনে ভারত বাঁধ খুলে দেওয়ার অন্যতম কারণ ভারী বর্ষণে নদীগুলোতে পানি বিপদ সীমায় পৌঁছে যাওয়ার ভারত বন্যার কবলে পড়েছে। প্রতি বছরের ভারত বন্যার আক্রান্ত হলে তারা বাঁধ খুলে দেয়। এবছরও তারা কোথায় কোথায় বাঁধ খুলে দিয়েছে এবং কিছু জায়গায় অতিরিক্ত পানির কারণে বাঁধের গেটগুলো ভেঙে গেছে। তিনি ব্যাখ্যা করেছেন, এই তিনটি কারণে একই সঙ্গে ঘটলে তখন ওই এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের চেয়ে অনেক বেড়ে যায় এবং এর ফলে পাহাড়ি ঢল ও বন্যা সৃষ্টি হয়। সর্বশেষ দেশের দুই হাজার সতেরো সালের জুন মাসে তিনটি কারণে একই সঙ্গে ঘটেছিল এবং এর কেন্দ্র ছিল চট্টগ্রাম, যার ফলে সে বছর চট্টগ্রাম পাহাড় ধসে শতাধিক মানুষের মৃত্যু হয়। বর্তমান পরিস্থিতি সতর্ক করে তিনি বলেছেন, বৃহস্পতিবার রাত বারোটার মধ্যে দেশের বিভিন্ন জেলায় একশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা হয়ে রয়েছে। আগামীকাল শুক্রবার থেকে এই বৃষ্টির কমার সম্ভাবনা রয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে অর্ধশত হত্যা মামলা, সারা দেশে আসামি অন্তত পনেরো হাজার। কোটা সংস্কার আন্দোলন দমাতে সারা দেশে বিপুল সংখ্যক মানুষকে হত্যা করা হয়েছে। গণমাধ্যমের তথ্য অনুযায়ী গত ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত অন্তত পাঁচশো আশি জনের মৃত্যুর খবর পাওয়া যায়। নির্বিচারে এসব হত্যাকাণ্ডের ঘটনায় সারা দেশে মামলা হচ্ছে, এর বেশিরভাগই হচ্ছে হত্যা মামলা। এছাড়া হত্যা চেষ্টা, নির্যাতন সহ নানা ফৌজদারি অপরাধে মামলাগুলো করেছে সংখ্যক ক্ষুব্ধরা। ইতিমধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশে বিভিন্ন থানায় অন্তত অর্ধশত হত্যা মামলা হয়েছে। এছাড়া গণহত্যার অভিযোগে আনা হয়েছে সাতটি। গণহত্যা অভিযোগগুলোর উপর তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বাকি মামলাগুলোর তদন্ত করেছে থানা পুলিশ। এসব হত্যা ও গণহত্যার মামলায় শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ বেশ কয়েকজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আসামি করা হয়েছে শেখ হাসিনার বোন শেখ রেহানা, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা শামা ওয়াজেদ পুতুলকে। এছাড়া আওয়ামী লীগ নেতৃত্বাধীন চৌদ্দ দলীয় জোটের শরিক দলের নেতা রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু সহ অনেকেই আসামি হয়েছে। আসামি করা হয়েছে পুলিশের সাবেক মহাপরিদর্শক, ব্যারেক প্রধান, ডিবি প্রধান, ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। পাশাপাশি সারা দেশে বিভিন্ন এলাকায় সাবেক এমপি এবং আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের অন্তত পনেরো হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দুপুরে পদত্যাগ করে দেশ ছাড়ছেন শেখ হাসিনা। এরই মধ্যে মোদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে এনে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি গত তেরোই আগস্ট সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা করেছেন। এটি ছিল শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া প্রথম হত্যা মামলা। এ মামলায় শেখ হাসিনা ছাড়াও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারকে আসামি করা হয়। এরপর চোদ্দই আগস্ট ঢাকায় মডেল ডিগ্রি কলেজে নিহত শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজন হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়। এদিন শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে গুম করে নির্যাতনের অভিযোগ আর একটি মামলা করে সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। পনেরোই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুটি হত্যা মামলা হয়। রাজধানী মোহাম্মদপুর মাদ্রাসা ছাত্র শিশু জোবায়েদ হোসেন ইমনকে র্যাবের হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা এবং শেরেবাংলা নগরে অটোচালক শাহাবুদ্দিন পুলিশের গুলিতে খুন হওয়ার ঘটনায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে মামলা দুটি করা হয়। শেখ হাসিনা ছাড়াও আরও পনেরো জনকে আসামি করা হয়েছে।